পুতুল দেশি মোরগ পালন করে প্রতি মাসে আয় করছেন এক লাখ টাকা। এ সফলতার অংশীদার স্বামী ও শ্বশুর। পাশাপাশি একটি শখের দালান বাড়ি তৈরি করেছেন। এসব কিছু হয়েছে শুধুমাত্র কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফলে। শুরুটা শখের বশে।
আমার ছেলের বউ যখন এই খাবারটা দিতে চাইছে, আমরা না করিনি, দেখ দিছে। এখন দেখা যাইতেছে যে আস্তে আস্তে খামারটা ভালো হইতেছে, আমরা এর পাশে আছি।
মালয়েশিয়ান প্রবাসী স্ত্রী পুতুল আক্তার চার বছর আগে পুতুল তার বাবার বাড়ি থেকে একটি দেশি মুরগি কিনে নিয়ে আসেন। সেখান থেকে শুরু হয় পথ চলা। সেই মুরগি থেকে যখন ডিম পাড়া শুরু হয়, পুতুল সবগুলো ডিম ফোটায়। মুরগির বাচ্চাগুলো শিয়ালে নিয়ে যেত। তখন পুতুলের শ্বশুর একটি মুরগির ঘর তৈরি করে দেয়।
জন্য। ভাবি নাই যে হ্যাঁ আমি আগাতে পারবো, মানে এটা আমি কখনোই ভাবি নাই যে হ্যাঁ আমি পারবো, কিন্তু আমার হাজবেন্ড আমাকে উৎসর্গ দিছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে, তা আমি এজন্য আর কি আগাইতে পারছি।
ইউটিউবে একটি ভিডিও দেখে একটি অনার্স পড়ুয়া ছাত্রের সফলতার গল্প শুনে পুতুল সিদ্ধান্ত নিল। তারপর থেকেই ধীরে ধীরে নিজের তৈরি ডিম থেকে খামারে রূপ নিল। পুতুলের চিন্তা ভাবনা আর পরিশ্রম দেখে তার স্বামী সাহস যোগান।
আমি আগাইতে পারছি। সবাই এভাবে যদি তা চেষ্টা করে, সব ঘরে বৈশা যে কোনো মেয়ে যদি চেষ্টা করে যে হ্যাঁ আমি আমার স্বামী সহযোগিতা করতে পারবো, সংসারের জন্য কিছু করতে পারবো, তাইলে অবশ্যই চেষ্টা করলে সে পারবে।
শুরু থেকে অনেক মুরগির বাচ্চা মরে যেত। বিভিন্ন ঔষধ, মেডিসিন ও পরামর্শের প্রয়োজন ছিল। ঠিক তখনই একজন অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করেন পুতুল। শুরুতে সবাই লস করে, আর এই লস থেকে ঘুরে দাঁড়ায় একজন চাষির খামার। পুতুলের খামার দেখে অনেকেই আগ্রহ প্রকাশ করে। অনেকে আবার শুরুও করেছে ছোট্ট পরিসরে। পুতুলের সফলতা দেখে পরিবার সহ এলাকার সবাই খুশি।
ওনার খামার দেখে আমারও ইচ্ছা জাগে, আমারও কিছু মুরগি পাল পালার শখ হয়। এই কারণে আমার স্বামীও কিছু মুরগি কিনে দিছিল, সে দিয়ে আমি পালতাছি। এখন আমার খামারটা ছোট, আমি চাই আমার খামারটা পুতুল ভাবির মতো আরো বড় করতে।
অনেক মানুষে মুরগির বাচ্চা নেয় বা ডিম নেয় বা ও মনে করেন ওই মুরগির বাচ্চা ফুটায় মেশিন দিয়ে, ঠিক আছে। ও মোটামুটিভাবে মুরগি পালন করে অনেক স্বাবলম্বী হয়েছে।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু বকর সিদ্দিক বলেন, পুতুল মাসে লাখ টাকা আয় করতেছে।
উনি বর্তমানে বাচ্চা বিক্রি করেন, ডিম বিক্রি করেন এবং মুরগি বিক্রি করে মাসে লাখ টাকা আয় আয় করছেন। ওনার দেখা দেখি বর্তমানে প্রাণী সম্পদে অনেক মানে অনেক খামার গড়ে উঠছে, উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, স্বাবলম্বী হচ্ছে। প্রাণী সম্পদ বিভাগ সর্বদা সেবা সহযোগিতা দিয়ে যাচ্ছে।
দেশি মুরগির মাংসের চাহিদা অনেক বেশি, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রয় হয়। তাই দেশি মুরগিতে লাভের সম্ভাবনা বেশি রয়েছে। ধৈর্য আর পরিশ্রম করে ছোট পরিসরে যে কোনো খামার শুরু করলে বিদেশ যাওয়া লাগে না, দেশেই বিদেশে টাকা ইনকাম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।